উদ্দেশ্য হলো একটা, আপনারা যে যা দু দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা আমাকে দিয়েছেন, আমি পেটে খাওয়ার জন্য নিয়েছি। এ টাকায় যদি আপনাদের কোনো দাবি থাকে আপনি আমাকে বলবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো। দাবি নাই তো? নাই তো নাই। তবে আমার কিন্তু একটা দাবি আছে। আমি আসছি যে অত দূর থেকে এখানে, দাবি হলো একটা, আমি একটা স্বপ্নে একটা জিনিস পেয়েছিলাম। এই জিনিসটার নাম মোনামণি গাছ। এই মোনামণি গাছ ব্যবহার করলে মানব দেহের ভিতরে কোনো ব্যথা বেদনা থাকে না। জোড়া জয়েন্টে ব্যথা, গিটাই গিটাই ব্যথা, নামাজ কালাম পড়তে পারেন না, উঠতে বসতে পারেন না। যদি পারেন একটা গাছ আপনি ম্যানেজ করে ব্যবহার করবেন। গাছটা কোথায় পাবেন? যে কোনো ঝোড় জঙ্গলে, তবে দিনবার ঠিক করে ওইটা উঠাইতে হবে। উঠাইয়া যদি ব্যথার জন্য ব্যবহার করেন তাহলে আপনার কাজ হবে। তবে এই গাছটা ব্যবহার করার কালীন আপনি দুইটা জায়গায় যেতে পারবেন। এক নম্বরে হাওয়া বাড়ি, দুই নম্বরে মরা বাড়ি। বলবেন এই গাছ ব্যবহার করতে গেলে দুইটা জায়গায় যাব না, এই গাছটা ব্যবহার করলাম দুদিন চার দিন পাঁচ দিন উপকার পাইলাম, তাহলে দুইটা জায়গায় যাওয়ার নিষেধ করলেন। আমি যদি ওই দুই জায়গায় যাই তাহলে কি হবে? ওই গাছটা নষ্ট হয়ে যাবে। যাতে নষ্ট না হবে, শনিবারের দিন তিন ঘোড়ার মাদুলি করে এই গাছটাকে যদি রাখতে পারেন, শনিবারের দিন বানিয়ে নেবেন কামারের কাছ থেকে, তাহলে আপনার এই গাছটা আর নষ্ট হবে। বলবেন আপনার কাছে বাঙা বানানো নাই? অবশ্যই বানানো আছে, যদি আপনারা দেখতে চান আমি দেখাইতে পারবো, তবে সবাই চাবেন না আমি দিতে পারবো। ওই একটু দেখাইলাম,
দেখেন না,
এটা দেখাইলাম, দেখাইলে আচ্ছা আপনি কি বিক্রি করেন না? হ্যাঁ বিক্রি করি। আবার বিক্রি করি না বললে ভুল হবে, বিক্রি করি, তবে যে টাকার গোমর দেখায় তার কাছে বিক্রি করি না। বলবেন কেন ফ্রি দেবেন নাকি? আমার জিনিস আমি ফ্রি দিলে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আর যদি বলে দুশো টাকা বিক্রি করব, কোনো সমস্যা আছে? নিলে নেন, না নিলে না নেন, তবে দুশো পাঁচশো না। আগে কে কে নেবেন বিশ্বাস ভক্তি আছে, হাত দেখান, আমি তাদেরকে দেবো। হয়তো দুটো দশটা দিয়ে দিলাম। সবাই এবার টাকা মানে ফাও দিচ্ছে তো সবাই নিচ্ছে। এবার অনেকের কাছে দিয়ে দেয়, অনেকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে কি হবে? এই নিয়ে নেছে, এই কথা বলি নে, এখন কথা বলতিস, নিয়ে নেল। নেওয়ার পরে এবার এক জায়গায় হন, এবার গন্ডি দিয়ে এক জায়গায় করি, যেই এক জায়গায় করি কেউ কেউ আসে আর কেউ কেউ দৌড় মারে ওই টাকা দেওয়ার ভয়তে। জায়গায় একটু বিশ্বাস হয়, মনে ধরে, খেলাধুলার দিকে পছন্দ হয়, তারা আবার একটু গন্ডি দিকে আসে। এসে এইবার আপনার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ওর এই সমস্যা, এইভাবে বলে ঘুরিয়ে বিশটা করে টাকা দেন। কার কার বিশ্বাস আছে ওই দেখে হাতে বাইর করেন তো, টাকা নেব না, টাকা নেব না।
সমস্যা সমস্যাগুলো বলেন, কি কি সমস্যা বলেন, যে সমস্যা বলেন সমস্যাগুলো কয়েকটা বলেন।
ওই আপনি বহুত টাকা আয় করেন, থাকে না, শুধু চলে যায়, আপনার পিছনে শত্রু আছে, এ আপনার ভাই ভাই অশান্তি আছে, এই বিভিন্ন কথাবার্তা বলে এক জায়গায় করে নেওয়ার পরে এই এর স্বামী স্ত্রী অমিল আছে, এই আপনার বাচ্চা লেখাপড়া হয় না, এই বিভিন্ন কিছু করে এক জায়গায় করি, এক জায়গায় করে নেওয়ার পরে এইবার কার কার বিশ্বাস আছে বাড়ি করেন, বিশ টাকা করে টাকা আমাকে দেখান তো। এবার অনেকে মনে করেন নেবে না, বিশ টাকা করে বাড়ি করে দেখাই, দেখি কজন দেশেন কেউ যাবেন না, হাতে হাতে নিয়ে নেই। নিয়ে নেওয়ার পরে এবার এক জায়গায় হয়ে করি করে এই থুয়ে দিলাম। আচ্ছা, এই টাকা কি আপনারা খুশি মনে দিয়েছেন? খুশি মনে দিয়েছেন। এবার সবাই তো বলে দিয়েছে মনে হয় ফিরিয়ে দেবেন, আসলে তো ফিরিয়ে দেবো না, এবার মনে হয় ফিরিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা এই বিশ টাকা করে যদি আমি পেটে খাই তাহলে আপনাদের কোনো আফসোস আছে? অনেকে ভাই কি জানি বিশ টাকা নিয়ে গিয়ে দেবে, বললে তো ফিরিয়ে দেবো না, তত দেবে না দেবে না, নিয়ে নেবে, এবার এবার ফন্দি করতিস কি না। এইবার ঠিক আসে, এসে আচ্ছা বিশ টাকা কি খাবো? আচ্ছা খাই চালি কেউ না বলে, কেউ তো না মনে করে, তা খা খা, তা খান, এই নাও একজনের ফিরিয়ে দেব। আচ্ছা সবাই কি ফিরিয়ে দেওয়া সম্ভব? সম্ভব। তাহলে কি করবেন, এই বিশ টাকা করে আমি খাবো, সবাই রাজি? হ্যাঁ রাজি। ওই যা হইলো ওই ক টাকা পকেটে করে তুলে নে।